চলছে মামাবাড়ির 400 বছরের পুরানো রথের পূজা পর্ব। গান গাইছে মা আর মামিরা। এটা আমাদের রথের পরম্পরা। না জানি কবে তারা এই গান শুনেছিল তাদের মা, জেঠিমা, কাকিমা বা মামিদের কাছ থেকে। আজও তারা গানটা মনে রেখেছে। আজও প্রতি রথে তারা গান গায়। তাদের প্রিয়, তাদের প্রাণের রাধা মাধবকে আপ্যায়ন করে, বসতে বলে, আদর করে খাওয়ায়, স্নান পর্ব চলে, আর তারা গান গেয়ে যান। আমরাও মুগ্ধ হয়ে শুনি অপরূপ সে কথন, সেই সুর। কিন্তু জানি না এই পরম্পরা, এই ঐতিহ্য আমরা কতদিন ধরে রাখতে পারবো। বর্তমান সময়ে এই সুর, এই গান, এই কথাগুলো আর কতদিন সত্যি সত্যি আমরা ধরে রাখতে পারবো। তবু আমাদের বিশ্বাস, রাধা মাধবের যে কৃপা, তার কৃপাতে আমরা এই কথাগুলোকে, এই গানগুলোকে হয়তো হৃদয়ে ধারণ করে রাখতে পারবো। বছরের পর বছর এভাবেই রাধা মাধব পূজিত হবে আমার মামা বাড়িতে, হ্যাঁ, পলতা শরৎপল্লীতে।